আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখানে রয়েছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এ বিষয় নিয়ে গত কয়েকদিন যাবৎ একটা ধোঁয়াশার মধ্যে ছিল। কবে স্কুল খুলবে, স্কুল খোলার যে ছুটি কমানোর সিদ্ধান্ত হচ্ছিল, কবে স্কুল আপনাদের খুলে দেওয়া হবে, শিক্ষা প্রতিষ্ঠান গ্রীষ্মকালীন ছুটি কমানো হবে কি না, এই নিয়ে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি কমানো হয়েছে বলে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আগামী 26শে জুন থেকে স্কুল, কলেজ ও মাদ্রাসা খুলবে। বৃহস্পতিবার 20শে জুন শিক্ষা মন্ত্রণালয়ের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের জানান, শিক্ষাপঞ্জি অনুযায়ী আগামী 2রা জুন পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি ছিল। বৃহস্পতিবার অনুযায়ী 26শে জুন থেকে সকল স্কুল, কলেজ, মাদ্রাসা যথারীতি ক্লাস শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী, জানিয়ে দিলাম আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে তার একটা বিজ্ঞপ্তি। আজ এ পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।